একদম কম সময়ে গরুর মাংস রান্না করতে চাইলে আজকের রেসিপিটি ফলো করতে পারেন। আজকের রেসিপির জন্য এখানে আমি প্রায় 2 কেজির মতো গরুর মাংস নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু বেসিক মশলা অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আমি পরিমাণ মতো মরিচ গুঁড়ো এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচের গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এখানে আমি সব ধরনের গরম মশলা একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর আমি অ্যাড করছি আদা বাটা ও রসুন বাটা। আপনারা যে পরিমাণে মাংস নেবেন সে অনুযায়ী এখানে আদা রসুন বাটা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবশেষে বেশ কিছুটা আমি সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এভাবে সরিষার তেল দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। হাতে সময় থাকলে এটা অবশ্যই 2 ঘন্টা রেস্টে রেখে দিবেন, এতে করে মাংসগুলো অনেকটা সফট হয়ে আসবে। এবার একটি প্যানের মধ্যে তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ কুচি ভেজে নিতে হবে। একদম বেরেস্তা করা যাবে না। যখন এরকম নরম হয়ে আসবে তখন আগে থেকে মেরিনেট করা মাংসের মধ্যে এভাবে ঢেলে দিতে হবে। এবার সব কিছু অ্যাডজাস্ট করে নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিট জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে যখন মাংস থেকে এভাবে তেল বের হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিউব করে কেটে রাখা আলু। আমি যেহেতু মাংসগুলো অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম সেজন্য একটু তাপেই এটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। যারা মাংস রান্নার সময় একদমই প্রেশার কুকার ব্যবহার করতে চান না কিন্তু কম সময়ে মাংস রান্না করতে চান, তারা চাইলে এভাবে করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দিতে পারেন। এতে করে মাংসের মধ্যে প্রপারলি মশলা ঢুকে যায় এবং খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আজকের রান্নার একদম শেষের ক্লিপটি আমার নেওয়া হয়নি, তাই আপনাদের দেখাতে পারলাম না মাংসের ঠিক কীরকম কালার এসেছে। আশা করছি আজকের রেসিপিটি সকলের খুবই ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।